Take it. Where are you from?
Germany.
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 I like a picture.
Today?
14 days we are staying in Nagaland.
No.
No.
It's my wife. No. First time.
First time.
Yeah.
They have not seen the beauty. This is the Sarai. And tomorrow they will see the beauty.
তো দর্শকবৃন্দ, আপনারা দেখছেন যে Germany থেকে আগত দুজন মেহমানের সাথে কিছুক্ষণ কথা বললাম, তো বেশ ভালো লাগলো। তো আরও দেখবেন, এভাবে সম্পূর্ণ কথাবার্তা তুলে ধরার চেষ্টা করছি, যদিও একটু নয়েজ বেশি ছিল। তো আমরা ইতিপূর্বে আপনারা দেখছেন কয়েকটি পর্ব, যেটা Guwahati কলাক্ষেত্রের ভিতরের কয়েকটি পর্বর মাধ্যমে আপনারা দৃশ্যগুলা তুলে ধরছি। তো আজকেও একটি পর্বের মধ্যে নিয়ে আসছি। ভিডিও দীর্ঘ করব না, আপনারা শেষ অবধি দেখবেন, বহু কিছু দেখতে পারবেন। ইতিপূর্বে আপনারা যারা দেখছেন অবশ্যই অবগত আছেন যে এই কলাক্ষেত্রের ভিতরে কি কি দেখা যায়। তো এটি একটি ভিন্ন রকমের আজকের দৃশ্যতে থাকবে আরও অন্যান্য বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র সহ আরও বহু কিছু আপনারা দেখতে পারবেন। তো এটা আমি প্রথমেই বলে দিয়েছি যে অন্যান্য ভিডিওতে যে এটা ব্যাপক এরিয়া জুড়ে আছে এটা। তো এটা আপনারা দেখছেন যে আমি এখানে হাঁটাহাঁটি করছি একটা এই পাহাড়ের চূড়ায় বলতে পারেন, এটা টিলা উঁচু জায়গায়। তো এখান থেকে নিচ বহুদিক দেখা যায়। তো তারপরে আরও উপরে উঠবো আমি কিছুক্ষণের মধ্যে, আপনারা দেখবেন। তো চতুর্দিক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। তো আরও অন্যান্য ভিডিও যেগুলো অলরেডি রিলিজ করে দিয়েছি আমার অন্যান্য চ্যানেল থেকে, আপনারা যারা দেখছেন আশা রাখি আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এখানে একটু উপরে উঠি, আমার বাগনে তো অলরেডি উপরে উঠে গেছে, তো আমিও এবার উঠছি। এটা একটা মানে অন্য একটা রাস্তা আর কি, এটা আসলে উপরে ওঠার মতো সুন্দর করে সাজানো সিঁড়ি আছে। তো আমরা একটু অন্য একটি রাস্তা দিয়ে আমরা ঢুকছি যেহেতু, তাই আর কি উপরের দিকে উঠছি। তো এটা একটু অন্য রকমের আর কি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে উপরে দেখুন, এরকম সব জায়গা থেকে আর কি উপর থেকে নিচের দৃশ্যগুলো দেখতে সত্যি অসাধারণ লাগে আর কি। তো আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি, আমি ক্যামেরাম্যানকে বলবো যেহেতু এদিক সেদিক ঘুরিয়ে দেখানোর জন্য। তো এই দেখেন, প্রথমে যেরকম জায়গা উপরে উঠো সেই রকমেরই আর কি। তো এইরকম আছে, আপনারা দেখতে পারবেন। আসুন এদিকে আমরা আরো আগে যাই, তারপরে আরো দেখানোর চেষ্টা করি। এভাবে দেখতে দেখতে তারপর অন্য একটি রুমে আমরা ঢুকবার চেষ্টা করব এবং সেই রুমে কি কি থাকে সেগুলো আর কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন আর ভিডিও দীর্ঘ না করে আমরা চলে যাই। তো এই দেখুন আপনারা দেখুন, বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসছে, এখানের যে স্টক করে রাখা যন্ত্রপাতি, বাদ্যযন্ত্র ইত্যাদি বহু কিছু আছে, সেগুলো দেখার জন্য। এই দেখুন, এখানে অনেক কিছু রাখা আছে, সবগুলো আমি নিজেই চিনতে পারিনি বা এগুলো কি কি কাজে ব্যবহৃত করা হয় সেগুলো আমার জানা নেই। তবুও আর কি কি আপনাদেরকে বলবো, দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, এখানে বিভিন্ন রকমের বাঁশি আছে, বাঁশিটা তো দেখে চিনতে পারছি। তো এই আরো কিছু আছে, তবলা না কি এটাকে বলে আর কি, যে দুনো হাত দিয়ে ধাক্কা দেওয়া হয় এটাকে। তো এই দেখেন আরো বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র আছে রাখা এখানে। এইভাবে আর কি এই যে সম্পূর্ণ কলাক্ষেত্রের ভিতরে দৃশ্য যদি আমি আপনাদেরকে দেখাতে যাই তো অনেক লম্বা হয়ে যাবে। আপনারা যারা আসছেন, এসেছেন এখানে অলরেডি, তো আপনারা তো অবগতই আছেন, দেখতেই পাচ্ছেন যে কতটুকু জায়গা জুড়ে এটা আছে কলাক্ষেত্রে, বা কি কি সামগ্রী রাখা আছে এখানে, যন্ত্রপাতি ইত্যাদি, বাদ্যযন্ত্র, বিভিন্ন ধরনের বহু কিছু রাখা আছে। তো একসাথে দেখানো মোটেই সম্ভব নয়, আর সুন্দর করে ধীরে ধীরে আপনাদেরকে সবকিছু বুঝিয়ে বলা বা দেখানো তাও সম্ভব নয়, কারণ <clears throat> video দীর্ঘ হয়ে যাবে। তদুপরি আর কি দেখাচ্ছি কিছু কিছু, আমি নিজে প্রথমে যেহেতু দেখছি তাই সবকিছু সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত খুলে বলা সম্ভব হচ্ছে না, যেগুলো যেহেতু অনেক কিছু আছে এখানে আর কি, যেগুলো আমার জানার বাইরে, এই বিষয় সম্পর্কে আমার কোনো জানা নেই বা অবগত নেই। বিশেষ করে এই যে কিছু দৃশ্য দেখছেন আপনারা, এগুলো কি বা কেন রাখা হয়েছে বা এটার আসলে কি কি বা মানে কোনো কিছু আর কি এই সম্পর্কে আমার জানা নেই। তো আপনাদেরকে শুধুমাত্র দেখাচ্ছি আর কি, যেহেতু আমি এই ব্যাপারে অবগত নয়, তো আপনাদেরকে কি আর বলবো, আপনাদেরকে জানাবো। তো তদুপরি আর কি যেহেতু কলাকারের ভিতরে এন্ট্রি নিয়েছি টাকা খরচ করে, তাই তো একটু সব জায়গা ঘুরতে হয় আর কি। এই দেখুন এখানে আছে বিভিন্ন ধরনের কাপড়। তো এটা মানে অনেক জিনিস আর কি, আসামের প্রাচীনতম প্রাচীনতম অনেক কিছু এখানে দেখার মতো আছে আর কি। তো এইভাবেই আপনারা দেখছেন ফটোশুট করে সুন্দর করে সাজানো, এরকম মানে দেখতে ফটোশুটের মধ্যে লাগে আর কি। তো ব্যাকগ্রাউন্ডে সাজানো, আর বাকি তো এগুলো যেগুলো কি একটা পুতুলের মধ্যে কি যেন একটা রাখা আর কি, সম্পূর্ণ মানব দেহের মতো। তো এভাবে আর কি অনেক কিছু আছে, আমি একটু একটু দেখানোর চেষ্টা করছি সব বিষয় আপনাদেরকে, সব কিছুর সামান্য সামান্য দেখানোর চেষ্টা করছি। সব কিছু তো আর একসাথে আপনাদেরকে দেখানো সম্ভব নয়, ভিডিও দীর্ঘ হয়ে যাবে তাই। তো আপনারা দেখবেন আরো আগেও অনেক কিছু আছে, আপনারা দেখে আশা রাখি ভালো লাগবে। তো আপনারা অবশ্যই আমি বলবো যে এখানে একটু সময় নিয়ে ঘুরবেন, দেখবেন, এবং বিভিন্ন ধরনের আছে সেগুলো আপনারা পড়ার মতো অনেক কিছু আছে, আপনারা চাইলেও পড়তে পারবেন। বা অনেক কিছু বিষয় সম্পর্কে বিস্তারিত আর্টিকেল পোস্ট আকারে আপনাদের দেওয়ালে চিপকানো আছে, ঝুলানো আছে, বার্নিং করে রাখা আছে, আপনারা এগুলো পড়তে পারেন। তো এটা সময়ের প্রয়োজন আর কি, এই এত কম সময়ে এগুলো দেখা, সবকিছু দেখা বা সবকিছু বোঝানো এসব সম্ভব নয় আর কি। তো বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে, বিভিন্ন প্রান্তে থেকে আসছে, ফটোশুট করছে, তো আমরা তো আর ফটোশ্যুট করছি না, আমরা শুধুমাত্র ভিডিওই ধারণ করছি আপনাদেরকে দেখানোর জন্য। ফটোশ্যুট জরুরি মনে করছি না, এই জন্য আর ফটোশ্যুট করিনি। তো এভাবে সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি, তো আপনারা দেখবেন। আরও অনেক কিছু বাকি আছে। আমার বাগ্নে খুব এনজয় করছে, কারণ যেহেতু মানে বের হয় না কোথাও আর কি, তো প্রথম জার্নি এটা, প্রথম এত দূরে আর এত সুন্দর মনোরম জায়গায় আর কি। তো এটা তো তার একটু অনুভূতিটা একটু আলাদা আর কি। তো তার সাথে সাথে আমরা ঘুরছি, দেখছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আরও বাকি আছে, আপনারা দেখবেন। আর আমি প্রত্যেক ভিডিও যেহেতু বলছি আপনাদেরকে, আরও বিভিন্ন পর্বের মাধ্যমে থাকছে আরও বহু কিছু। তো সব কিছু এই কলাক্ষেত্রের ভিতরে যতক্ষণ পর্যন্ত মানে কোনো বাধা বিপত্তি না আসে ততক্ষণ পর্যন্ত আমি ভিডিও ধারণ করবই করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই দেখুন অনেক বাচ্চা, কচি কাচারা বাচ্চা স্কুল থেকে ওরা সবাই সারিবদ্ধ হয়ে দেখছে। ওদের গার্জিয়ান যারা যারা তত্ত্বাবধানে ওরা এসেছেন, এরাও সাথে আছেন, রয়েছেন। তো এরা সারিবদ্ধ হয়ে এদিক সেদিক ছুটছে, দেখছে। তো আমরাও তার ফাঁকে দিয়ে দেখেন, এই দিকের নিচে অনেকজন মানুষ হাঁটছে, সব সময় মানুষ হাঁটছে, দেখছে, এরকম আর কি। কয়েকতলা আছে এখানে। আমরা এই একটু একটু করে দেখানোর চেষ্টা করছি। আর বিভিন্ন পর্বের মধ্যে থাকছে বাকি সবগুলো। ভিডিও দীর্ঘ হয়ে যাবে, তাই আমরা একটু শর্টকাট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা রাখি আপনাদেরকে দেখে ভালো লাগবে। অবশ্যই আপনারা ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না, আর ভিডিওটি একটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর অনেকেই নাম শুনেছেন বা ছোটবেলা থেকে নিজেও এটা মানে কলাক্ষেত্রের নাম এটা খুব শুনেছি, পড়তেও পেয়েছি। তো এই জন্য আর কি একটু আগ্রহী জাগলো যে এটা একটু ভিজিট করে আসি, কি আছে এখানে বা কি কি আছে। যেহেতু এত নাম শোনা যায়, আমরা পড়তে সময় বাল্যকালে প্রায় সময় আর কি কলাক্ষেত্রের নাম আসতো, তো এই জন্য আর কি একটু ভাবলাম যে ঘুরে আসি, দেখে আসি। তো Srimanta Sankaradeva কলাক্ষেত্রের এই ভিতরের দৃশ্যগুলো আপনাদেরকে আমরা কয়েক পর্বের মাধ্যমে দেখাতে চলছি। তো এখানে দেখছি একটু ফরেন কান্ট্রির মানুষ আছে এখানে, তো আচ্ছা, আশা রাখি তাদের সাথেও একটু কথাবার্তা বলবো এবং আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। তো দেখলে বুঝতে পারবেন তারাও আসছে এখানে। তো ভালো লাগলো যে আমাদের আসামের ছোট্ট একটি জায়গা Guwahati, মানে পাহাড়ি অঞ্চলের মধ্যেও তারা আসছে বাইরে দেশ থেকে, আর দেখছে। এই দেখুন একটা কি একটা রাখা আছে, নৌকাও একটা রাখা আছে, মানে বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র সামগ্রী আর অন্যান্য বহু কিছু আর কি রাখা। তো দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। আর এই পর্বটি বেশি লম্বা করব না, পরবর্তী পর্বের জন্য আপনারা অবশ্যই অপেক্ষা করবেন এবং দেখতে থাকুন যে, আর ভিডিওটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যাতে পরবর্তী আপডেট পেয়ে যান। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন আর শেয়ার করে ছড়িয়ে দিবেন এটা, যাতে অন্যান্য মানুষ
Take it. Where are you from? Germany. Germany.
Today?
14 days we are staying. Nagaland.
No.
No.
It's my wife. No. First time.
They have not seen the building. This is the serai. From tomorrow they will see the building.
Thank you, thank you.
তো আপনারা দেখছেন ওরা স্বামী স্ত্রী, ওরা Germany থেকে এসেছে আমাদের এই আসাম রাজ্যের Guwahati র Srimanta Sankaradeva কলাক্ষেত্রের মধ্যে ওরা ভিজিট করছে। তো আজকে প্রথমেই তাদের আসা, এখানে উপস্থিত হয়েছেন এবং এসেই তারা এই কলাক্ষেত্রের মধ্যে ঘুরতে এসেছেন। তো তাদের সাথে কথাবার্তা বললাম, বেশ ভালো লাগলো। তারা একাই এসেছেন, স্বামী স্ত্রী। তারা 14 দিনের সফরসূচি নিয়ে ভারতের আসাম রাজ্যে প্রবেশ করছেন। তো তারা 14 দিন এখানে থাকবেন এবং ঘুরবেন, দেখবেন এবং আসামের Guwahati র সৌন্দর্য, আসামের সৌন্দর্যতা উপভোগ করবেন। তো আমরা দেখতে দেখতে এই দেখুন উপরের বিল্ডিং থেকে আপনাদেরকে নিচের দৃশ্য দেখানোর চেষ্টা করছি। বাগনে আছে আগে, তো বাগনাকে এখান নিয়ে সাথে নিয়ে আমরা ঘুরছি যেহেতু, তো সেই সব সময় সাথেই থাকছে, কিছু কোনো কোনো সময় দূরে সরে যাচ্ছে। তো তবুই আর কি আমরা এই যে একটু বিকেলবেলার দৃশ্য আপনাদেরকে সামনে তুলে ধরছি। তো উপরের দিক থেকে দেখুন কলাক্ষেত্রের কোনো এক বিল্ডিং এর তলায় থেকে আমরা দেখাচ্ছি। এই হচ্ছে সামনের যে দৃশ্য, সেটা হচ্ছে কলাক্ষেত্রের সামনের দৃশ্য। তো এখানের দৃশ্য সত্যি অসাধারণ এবং কিভাবে দেখেন জল উপচে পড়ছে এগুলো দেখতে, এবং যতটুকু আমরা অপেক্ষায় আছি যে কখন বিকেল হবে, কারণ সন্ধ্যার সময় এখানের দৃশ্যগুলো সত্যি অসাধারণ থাকে আর কি। তো অপেক্ষা করছি যে সন্ধে হয়ে যাক, তারপরে আমরা দেখব। তো এখানে আরেকটি জায়গা থেকে দেখেন সিঁড়ি, সিঁড়ি দিয়ে নামছি নিচের দিকে আমি আর আমার ভাগ্নের সাথে। তো এভাবে আর কি অনেক কিছু দেখানোর আছে আপনাদেরকে, পরবর্তী ভিডিওর মাধ্যমে বাকি দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অবশ্যই আশা রাখি আপনারা অপেক্ষায় থাকুন, আপনাদেরকে আরও সুন্দর সুন্দর দৃশ্য দেখানোর চেষ্টা করব এই কলাক্ষেত্রের ভিতরেরই। তো এই Srimanta Sankaradeva Kalakshetra Guwahati র যেটা আছে, তো এটার ভিতরের কয়েকটি পর্বের মাধ্যমে আমরা দেখাচ্ছি। এই শেষ প্রান্তে ভিডিওর আজকের এই পর্বের শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের দেখায় কীরকম লাগলো, আর কে কে কলাক্ষেত্রে ভিজিট করছেন আমাদের দর্শকবৃন্দ থেকে তাও কমেন্ট করে জানাবেন। কারণ হচ্ছে দেখুন, এই Kalakshetra এর ভিতরে Germany থেকে হ্যাঁ মানুষ আসছেন দেখার জন্য, অথচ আমরা পার্শ্ববর্তী হয়েও আমরা যেতে পারছি না। তো কে কে ভিজিট করেছেন অলরেডি অবশ্যই যদি একটু সময় নিয়ে কমেন্ট করে জানান, তাহলে আশা করি ভালো লাগবো আমাদের, যে আমরা দেখে বুঝতে পারবো যে দর্শকবৃন্দ থেকে অনেকজন আমাদের এই Kalakshetra এ ভিজিট করেছে। দেখুন বিকাল চলে আসছে, এই জন্য আর কি যে ভিজিট করে করে সবাই যাওয়ার প্রিপারেশন নিচ্ছে। তো আমরা আজকের ভিডিও এখানেই এন্ড করে দেব। ভালো লাগলে আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে সাথে থাকবেন, আর একটি শেয়ার দিতে ভুলবেন না, যাতে অন্যরাও দেখতে পায়। তো আজকের কথা বলতে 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 এখানে আবার নেমে এসে আপনাদেরকে জল দেখাচ্ছি কিভাবে দেখুন জল উপচে পড়ছে। তো আজকের আর লম্বা করব না, বাগনাকে কাছে নিয়ে আসছি, তো এখানেই শেষ করার চেষ্টা করব। বিকেল হয়ে যাচ্ছে, সন্ধ্যার সময় হয়ে যাচ্ছে প্রায়, তো এই জন্যই আর কি আর ভিডিও দীর্ঘায়ু করা যায় না, এখানে সমাপ্ত করছি।